হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome আমার চ্যানেল world of panchphoron। আজকে নিয়ে এসেছি নিরামিষ দিনে বা সকালের বা রাত্রের অনেক সময় ডিনারের সময় আমরা ভেবে পাই না বা ব্রেকফাস্টে কী খাবো লুচি পরোটা বা রুটির সঙ্গে, সেই সময় এরকমভাবে একবার আলুর তরকারি ঝটজলদি বানিয়ে নিতে পারো। এইটা হার্ডলি 10 মিনিট লাগে বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে বলছি দারুণ টেস্টি হবে। একবার অবশ্যই নিরামিষ এই আলুর তরকারিটা ট্রাই করে দেখতে পারো, বাড়িতে সবাই কিন্তু চেটে পুটে খাবে। খুবই সিম্পল কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে আর খুবই চটজলদি হয়ে যাবে আজকের এই রেসিপিটা। আমি এখানে বড় বড় পিস করে আলু কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছো, খোসা সহ আলু রেখেছি। এরপরে প্রেসার কুকারে একটা জাস্ট হুইসেল দিয়ে আমি এটাকে প্রেসার কুক করে নেব। একটা হুইসেল হয়ে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে প্রেসার কুকারটাকে আমি ওপেন করে দেবো। বেশিক্ষণ রাখলে আলুটা কিন্তু একদম ঘেঁটে যেতে পারে। জাস্ট একটুখানি সেদ্ধ হবে কিন্তু গোটা থাকবে, সেই অবস্থায় আমাদেরকে প্রেসারটাকে ওপেন করে দিতে হবে। দেখো একটু হালকা গরম আছে, সেই অবস্থাতেই প্রেসার কুকারটা ওপেন করে দিচ্ছি। এবার একটা চামচ বা ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি আলুটা কিন্তু গোটা আছে অথচ সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। সমস্ত খোসা ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এরপরে একটা ছুরির সাহায্যে আমি রাফলি এরকমভাবে চপ করে নিচ্ছি। এটা কিন্তু একদম রাফলি চপ করতে হবে, একদম সমানভাবে পিস করার কোনো দরকার নেই। এই আলুর তরকারিটা এরকম রাফলি একটুখানি কোনোটা ছোট কোনোটা বড় এরকমই থাকবে এবং এটা খুব চটজলদি হয়ে যাবে এই কারণে, কারণ আমরা প্রেসার কুক করে নিয়েছি। আলু সেদ্ধ করেই কিন্তু এটা রেসিপিটা অবশ্যই তোমরা বানাবে, কারণ সেদ্ধ না করলে যদি কাঁচা আলুর বানাও সেই টেস্টটা কিন্তু আসবে না যেটা আমি বলছি। ওই জন্যে আলুটা একটু এরকম করে সেদ্ধ করে নেবে, কিন্তু যেন গোটা গোটা থাকে, পুরো ভেঙে না যায়। আলু এরকম রাফলি চপ করে নিয়েছি সমস্ত। এরপর হচ্ছে নেক্সট প্রসেস। নেক্সট প্রসেসের জন্যে আমি এখানে একটা কড়াই গরম করতে বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সর্ষের তেলে করবে, সাদা তেলে করলে টেস্টটা আসবে না অথেন্টিক। তেলটা আমি এখানে দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ মতন। তেল ভালো করে গরম হয়ে যাচ্ছে। গরম হতে কিছু ফোড়নে কিছু ড্রাই স্পাইসেস দেবো। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি 1 চামচ ভর্তি করে জিরে। জিরেটাকে একটুখানি আমি 30 সেকেন্ড মতন তেল ভালো করে গরম ছিল, ফুটতে শুরু করেছে জিরেটা, সেই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হিং। হিংটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, হিং দিলেই কিন্তু এর অথেন্টিক ফ্লেভারটা আসবে। হিং না দিলে এই নিরামিষ আলু তরকারিতে সেই টেস্ট বা ফ্লেভারটা আসবে না। হিঙের সঙ্গে দিয়ে দিলাম সামান্য 1 চিমটে চিনি। চিনিটাও কিন্তু এখানে দিতে হবে। নিরামিষ রান্না, ঝাল মিষ্টি এই পরিমাণটা যদি ঠিক মতন থাকে তাহলেই খেতে ভালো হবে। এই আলুর তরকারিটা কিন্তু ঝাল ঝাল হবে একটুখানি, আর একটুখানি টক মিষ্টিও হবে। সেই জন্যে আমি যা যা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি সেইগুলো একবার ঠিক মতন দেখে নিও। এরপরে ভালো করে কিন্তু আমার এখানে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো হয়ে গেছে ভাজা। এই সময় একখানা বড় সাইজের টমেটো, এটাও কিন্তু আমি রাফলি চপ করেছি, দেখে বোঝা যাচ্ছে এখানে। এর সময় আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ স্পুন হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো টমেটোটা কষতে কষতেই কিন্তু যা মশলা আছে সব দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন, নুনটা কিন্তু স্বাদ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীর রেড চিলি পাউডার, যদি বেশি ঝাল খেতে পছন্দ করো লাল লঙ্কার গুঁড়ো এই সময় দিয়ে দিতে পারো। আর সামান্য একটুখানি দিয়ে দিলাম আমি এখানে সামান্য আমি এখানে হাফ স্পুন মতন বলতে পারো দিয়ে দিলাম এখানে আমচুর পাউডার। আমচুর পাউডারটা এই সময়তেই দিয়ে দিলাম যাতে ভালো মতন ফ্লেভারটা ঢুকে যায় রেসিপির মধ্যে। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্যে কিছু কাঁচা লঙ্কার কুচি। এখানে নিজেদের ঝালটা কিন্তু বন্ধুরা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে নিতে পারো, কমিয়ে নিতে পারো। আমি এখানে বেশ খানিকটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। আর চাট মশলাটা হাফ স্পুন থেকে বেশি দেওয়া দরকার নেই, কারণ অলরেডি টমেটোও দেওয়া আছে। চাট মশলা কিন্তু বা হিং অবশ্যই কিন্তু ব্যবহার করবে, নয়তো কিন্তু এর ফ্লেভারটা আসবে না যেটা আমি বলছি। আর আলুটাও কিন্তু সেদ্ধ করেই রান্না করবে, তাহলেই চটজলদি হয়ে যাবে। এরপরে আলুটা দিয়ে দিলাম আমি এখানে। আলুটা দিয়ে ভালো করে 1 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সমস্ত ড্রাই স্পাইসেস মশলা টমেটোর সঙ্গে যাতে ভালো করে মিক্স হয়ে যায়। 1-2 মিনিট নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়ে এই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে একটুখানি সামান্য জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও আমি এখানে কিন্তু 1 চামচই দিয়েছি, বাট আমার চামচের সাইজটা কিন্তু অনেকই ছোটো, সেই চামচের 1 চামচ দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করছি। জিরেটা কিন্তু আমি জাস্ট বাড়িতে বানানো জিরে গুঁড়ো। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 বাটি ভর্তি করে জল। জলের পরিমাণটা কিন্তু এখানে বেশি থাকবে এই সময়তেই, এটা কিন্তু আমাদেরকে একটুখানি কুকিং প্রসেস দিতে হবে। গ্রেভিটা নিজেদের অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো, বাট এটা কিন্তু একটু সেমি গ্রেভি হবে, বেশি একদম ড্রাইও হবে না, আবার একদম ঝোল ঝোলও হবে না, একটু মাখো মাখোই ব্যাপারটা হবে, বাট একটু গ্রেভিও থাকবে যাতে লুচি পরোটা রুটি খাওয়া যায় ভালোভাবে। আমি এটা মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য একটুখানি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিতে কিন্তু খুব দারুণ ফ্লেভার বেরিয়ে এসছে। আলু অলরেডি কিন্তু আমাদের সেদ্ধ ছিল, তাই আলু সেদ্ধ হওয়ার কোনো ঝামেলা নেই। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা এক মুঠো। এই যা যা আমি ইনগ্রিডিয়েন্টস দিলাম এই নিরামিষ রান্নায় অবশ্যই একবার এইগুলো সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে আলুর তরকারিটা একবার ট্রাই করে দেখো। যে কোনো ধাবা বা লুচি কচুরির দোকানে আলুর তরকারির থেকেও কিন্তু দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। আলু সেদ্ধ করে যা যা ড্রাই স্পাইসেস দিলাম এটা বানিয়ে দেখো, সবাই চেটে পুটে খাবে। ব্রেকফাস্টে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এটা পরোটার সঙ্গে সার্ভ করেছিলাম, রুটি লুচির সঙ্গেও এটা খেতে পারো, দারুণ লাগবে। চাইলে কিন্তু মুড়ির সঙ্গেও খাওয়া যাবে, এতটাই টেস্টি হয়। বন্ধুরা দেরি না করে রেসিপিটা চটজলদি বানিয়ে নাও, আমাকে কমেন্ট করে জানাও আজকে রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিও, এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। আমি নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.